Hello everyone, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার মোচা দিয়ে একটি চপের রেসিপি। আর এই চপটা অসম্ভব মজার ও সুস্বাদু হয়ে থাকে, আর এটা তৈরি করা খুবই সহজ। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি আজকে প্রথমেই এখানে একটা কলার মোচা নিয়ে নিয়েছি। এবার এই কলার মোচাটার ভিতর থেকে এর খোসাগুলোকে ছাড়িয়ে নিব। আর খোসার ভিতরে যে ফুলটা আছে সেই ফুলের ভিতরে যে শক্ত অংশটা এবং পাতলা যে আবরণটা আছে সেটাকে আমি এক এক করে ফেলে দিচ্ছি। এভাবে করেই মোচার ভিতরে যে বড় বড় ফুলগুলো আছে সেগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। আর এর ভিতরে যে কচি অংশটা আছে এটাকে ছোট একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে সম্পূর্ণটাকেই আমি নিয়ে নিব। তারপরে একটা পাতিলের মধ্যে অল্প একটু পানি নিয়ে এর মধ্যে মোচাগুলোকে দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। মোচাগুলোকে ভালো করে সিদ্ধ করে তারপরে এটাকে আমি একটু ঠান্ডা করে এইরকমের কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার শুকনো কড়ার মধ্যে পঁচিশ থেকে তিরিশটা গোলমরিচ, ছয়টা লবঙ্গ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া, তিনটা এলাচ ও এক টুকরো দারুচিনি ভালো করে ভেজে এই ভাজা মশলাগুলোকে আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে গুঁড়া করে নিয়েছি। আর আপনারা চাইলে এটাকে শিলপাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন। এবার চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এখন হাফ কাপ পরিমাণ পেঁয়াজকে ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে এটাকেও ভালো করে ভেজে নিব। এবার কুচি করে রাখা সিদ্ধ কলার মোচাগুলোকে এর মধ্যে দিয়ে এখন স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। আর ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন দুটো মাঝারি সাইজের আলু ভালো করে হাত দিয়ে মেখে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকেও মোচার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর সবশেষে এর উপর দিয়ে ভাজা মশলাটাকে দিয়ে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি আর এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে এটাকে এখন ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর কালারটা পুরোপুরি একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখন এর থেকে ছোট ছোট বল তৈরি করে আমি ছোট ছোট পাতা শেপ করে চপগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এখন আমি সবগুলো চপকেই তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে এক কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি আর আরেকটা বাটিতে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও এক চা চামচ পরিমাণ ময়দা পানি দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার এক এক করে চপগুলোর গায়ে বিস্কুটের গুঁড়াগুলোকে ভালো করে লাগিয়ে কর্নফ্লাওয়ার ও ময়দার মিশ্রণে দিয়ে এটার গায়ে আবারও বিস্কুটের গুঁড়া ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে চেপে চেপে বিস্কুটের গুঁড়াগুলোকে চপের গায়ে ভালো করে আটকে দিচ্ছি। আর এবার ঠিক একইভাবে আমি সবগুলো চপকেই তৈরি করে নিলাম। সবগুলো চপই সুন্দর করে বানানো হয়ে গেছে। এবার একটা কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে তৈরি করে রাখা চপগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
যখনই চপের এক পাশ ভালো করে ভাজা হয়ে যাবে তখনই এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। আর যখন দুপাশ ভালো করে লাল করে ভাজা হয়ে যাবে তখনই এই চপগুলোকে আমি নামিয়ে নিব। এখন এই গরম গরম চপগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে একটা চপ ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কীরকম হয়েছে। এই চপটার উপরটা একেবারে ক্রিস্পি ক্রিস্পি হয়ে থাকে আর ভিতরটা একেবারে সফট হয়ে থাকে। আর আপনারা আশা করছি ক্যামেরা দেখে বুঝতেই পারছেন এর ভিতরটা কতটা সফট হয়েছে আর খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।